তাহলে প্রিয় শিক্ষার্থী, পঞ্চম অধ্যায়ে আমরা চলে আসলাম, প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষার সর্বনিম্ন স্তর কোনটি? এটা হবে মেশিন ভাষাকে আমরা সর্বনিম্ন স্তর বলে থাকি। কোনটির মধ্যম স্তরের ভাষা? সেটা হবে কি সি। ইতোমধ্যে যারা পার্ট 1 2 3 4 দেখোনি, দেখো একেবারে প্রথম কমেন্টে, ফার্স্ট কমেন্টে পার্ট 1 2 3 আকার আমি লিখে দিয়েছি, জাস্ট সেখানে ক্লিক করলে তুমি বাকি সবগুলো দেখতে পারবে, মিস না কর। আর আমার একটা এফবি পেজ আছে, তোমরা অবশ্যই জানো, যারা এফবি পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো দিতে এবং লাইক করতে ভুলবে না। তো চলো পরের কোশ্চেনগুলো দেখি। কোনটি মধ্যম স্তরের ভাষা? এটা হবে সি। নন ভোলাটাইল মেমোরি কোনটি? এটা হবে হচ্ছে রম। সরাসরি কম্পিউটারের সাথে সংযোগ স্থাপন করে কোন ভাষা? এইটা হবে মেশিন ভাষা। মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন ব্যবহৃত হয় কোনটিতে, মানে কোনটি? সেটা হবে দেখতে পাচ্ছ পাইথন। সি ভাষার উদ্ভাবককে? এটা হচ্ছে ডেনিস রিচি। ডেনিস রিচি। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, মিম একটি কম্পিউটার প্রোগ্রাম SQL ব্যবহার করে, ব্যবহার মানটা ভুল আছে বুঝে নিবা, ইংরেজিতে ডেভেলপার বা ডেভেলপ করলো যা মানুষ সহজে বুঝতে পারে এবং তা কোনো কম্পিউটারের উপর নির্ভরশীল নয়। এখানে কিন্তু লাস্টে বলছে কম্পিউটারের উপর নির্ভরশীল নয়, খেয়াল রেখো। তাহলে উদ্দীপকে উল্লেখিত প্রোগ্রামটি কোন ভাষায় রচিত? এটা চতুর্থ প্রজন্মের ভাষা। প্রোগ্রামটি অনুবাদ করার জন্য যে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন, অ্যাসেম্বলার বলছে, কম্পাইলার বলছে, ইন্টারপ্রেটার বলছে। প্রশ্নের উত্তর হিসেবে ইন্টারপ্রেটার এবং হচ্ছে কম্পাইলার। এরপর দেখতে পাচ্ছ ইন্টারপ্রেটারের কাজ কি? এক লাইন করে অনুবাদ করা হচ্ছে ইন্টারপ্রেটারের কাজ। উচ্চ স্তরের ভাষা লিখিত পুরো প্রোগ্রামটি একসাথে অনুবাদ করে কোনটি? একসাথে অনুবাদ করে কম্পাইলার।
চারটা সাবজেক্ট: অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠনের ব্যবস্থাপনা এবং হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এই চারটা সাবজেক্ট আমি বলেছি আপনাদের শতভাগ কমন দিব। এই জন্য এই চারটা সাবজেক্ট আমি কিন্তু বিক্রি করেছিলাম, অর্থাৎ কোর্স আকারে বিক্রি করেছিলাম 12 দিনের। এর আগে দেয়া হয়েছিল শিক্ষার্থীদের, যদিও এখনও শতভাগ তাদেরকে দেইনি, বলছি কিছু রেখে দিয়েছি, 5%-এর মতো সাজেশন রেখে দিয়েছি, সম্পূর্ণ দেইনি। তো তোমরা কিন্তু এটা নিতে পারো। এখানে বলা হয়েছে এমসিকিউ যদি 20টার কম আপনি আমাকে দেখাতে পারেন তাহলে 5100 টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। যদি আমি বলেছি মাত্র 510 টাকা করে প্রত্যেকটা সাবজেক্ট নিতে পারবেন। এমসিকিউ প্লাস হচ্ছে সৃজনশীল প্রশ্ন সম্মিলিতভাবেই কিন্তু নিতে পারবেন। সো যদি নিতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র লিখবে হ্যাঁ আমি নিতে চাই, এতটুকু, আর কিছু লিখতে হবে না, কোনো ফোন দেওয়ারও প্রয়োজন নেই। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি আমাকে পেয়ে যাবেন। চারটা সাবজেক্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স, ব্যবসায়িক সংগঠনের ব্যবস্থাপনা এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। সৃজনশীল আপনার 8টা কমন থাকবে এবং এমসিকিউ আপনার 20+ কমন থাকবে সব সময়। 30 বলতেছি না, 20+ এমসিকিউ আপনি কমন পাবেন। এবং অ্যাকাউন্টিং প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসে আপনি আমাকে খুঁজবেন, এটা নিশ্চিত। যদি ক্রয় করতে চান আবারও বলতেছি, জাস্ট হোয়াটসঅ্যাপে লিখবেন আমি ক্রয় করতে চাই, এতটুকুই। শুভেচ্ছা নিরন্তর।
প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে ইনপুট বা আউটপুট চিহ্ন হিসেবে ব্যবহার হয় কোনটি? এটা হবে দেখতে পাচ্ছ লাস্টের সামান্তরিক, ইনপুট এবং আউটপুট সামান্তরিক দেখতে পাচ্ছ তোমরা। কম্পাইলারের বৈশিষ্ট্য হলো হোস্টিং ও ডিবাগিংয়ের ক্ষেত্রে ধীরগতি সম্পূর্ণ, এই ধীরগতি সম্পূর্ণ হয়। অনুবাদকৃত প্রোগ্রাম পূর্ণাঙ্গ মেশিন প্রোগ্রামে রূপান্তর হয়, অর্থাৎ 1 এবং 3 উত্তর হিসেবে নেওয়া হয়েছে। প্রবাহ চিত্রের কোন প্রতীকটি প্রসেসের জন্য ব্যবহৃত? প্রসেস, এটা হবে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। ফ্লোচার্টে বৃত্তাকার চিহ্নটি বোঝায়, এটা মনে রেখো বৃত্তাকার মানে বৃত্ত, এটা বলতে আসলে বোঝানো হয় হচ্ছে সংযোগ, মানে কানেক্ট করা, কমিউনিকেশন করা। সি ভাষার বৈধ চলক কোনটি? সি ভাষার বৈধ চলক এখানে খ নাম্বার। সঠিক চলক কোনটি? দেখো চলক নিয়ে কিন্তু প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতেছে, চলক নিয়ে প্রশ্ন হচ্ছে নাম্বার 1। ডেটা টাইপ ইন্টিজার এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এটা হবে দেখো %d, data টাইপের ক্ষেত্রে ডেটা টাইপ ইন্টিজার। তাহলে ফ্লোয়েট টাইপ ডেটা মেমোরিতে কত বাইট জায়গা দখল করে? এটা হবে 4 বাইট জায়গা দখল করে। ডাবল টাইপ ডাটা নির্ধারণে মেমোরিতে কত বাইট জায়গা প্রয়োজন হবে? সেটা হবে 8। আমরা একটা দেখতে পাচ্ছ এখানে বলা আছে বি এর মানটা আসলে কত। এই ম্যাথগুলো তুমি কি পারো বা এটা কিভাবে বের করতে তোমরা কি নিয়মটা জানো? আমি নিচের পরের কোশ্চেনগুলো এটা ব্যাখ্যাটা আমি বলে দিয়েছি, পরের কয়েকটা কোশ্চেনের মধ্যে আমি ব্যাখ্যা বলে দিয়েছি কিভাবে এটা প্লাসটা বের করতে হয়। উদ্দীপকে বি এর মানটা কত? এখানে মান আসলো 3। তোমরা পরেরগুলো দেখে এটা বুঝতে পারবে। দেখো এখানে এটার মান 3 কিভাবে হলো। সিনট্যাক্সের কোন পরিবর্তনে আউটপুট 5 হবে, এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করছি আমি পরের কোশ্চেনগুলোতে, মানে পরের কোশ্চেনগুলো আমি ব্যাখ্যা দিয়েছি। সিনট্যাক্সের কোন পরিবর্তনে আউটপুট 5 হবে, যেহেতু এখানে আউটপুট 5-এর কথা বলা হয়েছে তার মানে 3 করে বাড়বে, যেহেতু এখানে 2 আছে, 2 আছে তাহলে 3 করে বাড়লে এখানে 5 প্লাস এটা চলে আসতেছে দেখো। ওকে, পরের কোশ্চেন আসে, এখানে যে ব্যাখ্যাগুলো আমি দিয়েছি দেখো এখানে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, পাশে বক্সে লিখে দিয়েছি। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই প্রোগ্রামটির মধ্যে বলা হয়েছে প্রোগ্রাম রান করলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে, আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। ইফ আছে এবং ব্রেক আছে, আমি লিখে দিয়েছি কি ইফ এবং ব্রেক কন্ডিশন থাকায় 3বার প্রিন্ট হবে, that's why এটার আনসার হবে কত 2, 3বার প্রদর্শিত হবে। আবার ব্রেক এর পরিবর্তে কন্টিনিউ ব্যবহার করলে আইসিটি লেখা কতবার প্রদর্শিত হবে, সেম উত্তরই হবে, আনসার আছে কত 3, এটা আনসার হবে 3। ব্রেকের পরিবর্তে আমরা কন্টিনিউ ব্যবহারটা করে থাকি। পরের কোশ্চেনগুলো ব্যাখ্যা আছে প্রিয় শিক্ষার্থী। দেখো এখানে যে তোমরা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকের প্রশ্নটা কি, প্রশ্ন পড়ে আসে আগে। প্রশ্নে বলা আছে উদ্দীপকে কোনটি মানে কোনটি কাউন্টার বলছে ডিক্লারেশন, কোনটি কাউন্টার ডিক্লারেশন বলা হয়েছে, এইটার আলোকে কোনটা কাউন্টার ডিক্লারেশন। আমরা যে উদ্দীপক দেখতে পাচ্ছি এইটার আলোকে কোনটা কাউন্টার ডিক্লারেশন এটা দেখতে পাচ্ছি, এটা হবে এখানটা এই নম্বর প্রথম প্রশ্ন কাউন্টার, দেখো কাউন্টার ডিক্লারেশন। পরের কোশ্চেনটা দেখো, উদ্দীপকের প্রোগ্রামটি ফর লুপ ছাড়াও বাস্তবায়ন করা যাবে। দেখো তাকে দেখো উদ্দীপক এটা লুপ ছাড়াও বাস্তবায়ন করা যাবে, উত্তর হবে কি if else if গত এবং আছে do while, আসলে উত্তর হবে লাস্টে দুটো।
আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, একটু বড় টাইপের উদ্দীপক তো, জাস্ট একটু ধীরে সুস্থে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। যারা এগুলা বুঝতে পারো তাদের কাছে মানে কয়েক সেকেন্ডের মধ্যে সেটা ধরতে পারবে। দেখো এই উদ্দীপকের আলোকে প্রশ্নটা হচ্ছে কি, প্রশ্ন হচ্ছে প্রোগ্রামটির আউটপুট কত। দেখো আমি এখানে লিখে রেখেছি 1 থেকে 8 পর্যন্ত। দেখো এখানে আর মান 1 থেকে একবার 8 পর্যন্ত, 1 থেকে 8 পর্যন্ত, এবং প্রতি ক্ষেত্রে দেখতে পাচ্ছ প্লাস এখন 1 করে দেওয়া আছে। দেখো 1 থেকে 8 পর্যন্ত, তাহলে 1 প্লাস 2 প্লাস একবার 8 পর্যন্ত যোগ করলে আমরা পাবো কত 36। তাহলে প্রোগ্রামটি আউটপুট হবে 36। পরের কোশ্চেন বলা হয়েছে আই এর মানের কোন পরিবর্তনে আউটপুট 20 হবে, কোন পরিবর্তনে আউটপুট 20 হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা উত্তর হিসেবে নিয়েছি 4 নাম্বারটাকে 2, প্রতিবার 2 করে যে বৃদ্ধি করি তাহলে 1, 1 প্লাস 2, 1 1 প্লাস 2 2 এভাবে বাড়তেই থাকবে, অর্থাৎ বাড়লে হবে 2 প্লাস 4 প্লাস 6 প্লাস 8 প্লাস, টোটাল যোগ করে 20 আসবে। তাহলে অ্যান্সার হবে 4 নাম্বারটা। পরে আর একটা দেখতে পাচ্ছ, এটার ব্যাখ্যা আমি দিয়ে দিয়েছি। এখানে প্রশ্ন, প্রোগ্রামটির রান করলে ঢাকা শব্দটি কতবার প্রদর্শন করবে? 0 থেকে 10 পর্যন্ত চলবে, তাই 11 বার প্রদর্শিত হবে। 0 থেকে 10, দেখো যে 0 থেকে 10 পর্যন্ত, তাহলে হবে মোট কত 11 বার। 0 থেকে কিন্তু কাউন্ট করতে হবে, তাহলে 11 বার আসবে। এবার দেখতে পাচ্ছ প্রোগ্রামটিতে কী ধরনের পরিবর্তন আনলে, যেটা আগে কোশ্চেনে ছিল ঢাকা শব্দটি 5 বার প্রদর্শন হবে, এখানেও 1 থেকে শুরু করে 10 পর্যন্ত পি এর মান 2 করে বাড়বে, যেটা আমি উত্তর হিসেবে ককে নিয়ে এসেছি। দেখো তাহলে 10 হয়ে যাবে। 1 থেকে দেখো 1 থেকে শুরু করে 10 পর্যন্ত পি এর মান 2 করে বাড়বে, তাহলে কিন্তু এটা সম্ভব। আরেকবার দেখে এসে দেখো এইটার কথা বলা হয়েছে। নেক্সট আমরা আরেকটা দেখতে পাচ্ছি, প্রোগ্রামটি রান করলে এবং কিবোর্ডে 5 টাইপ করলে কত ফলাফল পাওয়া যাবে। এই প্রোগ্রামটি রান করলে কিবোর্ডে 5 টাইপ করলে কত ফলাফল পাওয়া যাবে, এটা উত্তর দেওয়া হয়েছে 0 থেকে 1, 0 প্লাস 1 থেকে শুরু করে 5 বার 1 করে বাড়বে। 0 থেকে, খেয়াল করে দেখো এই যে 0 থেকে 0 থেকে 0 প্লাস হচ্ছে 1, এভাবে মোট 5 বার চলে গেলে আমি পেয়ে যাবো কত, দেখো লাস্টে 15 পেয়ে যাবো, অর্থাৎ 1 প্লাস 2 প্লাস 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4 প্লাস 5 প্লাস 5 পর্যন্ত 15 চলে আসবে। কিবোর্ডে টাইপ করলে ফলাফল 55 পেতে লুপ স্টেটমেন্ট কী ধরনের পরিবর্তন আনতে হবে, এই কোশ্চেনটা আগে ব্যাখ্যা দিয়ে আসছি, উত্তর হবে কি খ নাম্বারটা। আরেকবার দেখে নাও এখানে কত টাইপ করলে এই অংশটায় কি পরিবর্তন করলে আমরা পাবো হচ্ছে কত 55। এই ধরনের একই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি, একই ধরন হলে এটা হচ্ছে অ্যারে। একই ধরনের ক্ষেত্রে একটি স্ট্রিং এর দৈর্ঘ্য বের করার জন্য কি ল্যাঙ্গুয়েজ কোন লাইব্রেরির ফাংশন ব্যবহার করা হয়, এটা 4 নাম্বার। দেখো আর একটা দিয়েছি, মানে এই টাইপের অনেকগুলো দিয়েছি, একটা পড়লে কিন্তু হয়। 3 অক্ষর ইনপুটের জন্য হোয়াট স্থানের সংখ্যাটি কি হবে, এই সংখ্যাটি হবে কত 4। দেখি তোমরা এটা বের করতে পারো কিনা, এই সংখ্যাটি হবে কত 4। উদ্দীপকের সিনটেক্স ব্যবহার করলে অক্ষরগুলো একত্রে থাকবে, মোট অক্ষরের সংখ্যা জানা যাবে, অক্ষরগুলো একবার ইনপুট নিবে। উত্তর হবে কত, এটা হচ্ছে 1 আর হচ্ছে 3, 1 এবং হচ্ছে 3।
আশা করি বুঝতে পারছে, 1 এবং হচ্ছে 3। এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি, সি ভাষায় লাইব্রেরির ফাংশন কোনটি? সি ভাষায় লাইব্রেরি ফাংশন কোনটি? এটা হবে প্রিন্টএফ, ক নাম্বার। কোনটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা? এটা হবে জাভা, অবজেক্ট ওরিয়েন্টেড ভাষা। মেশিনের ভাষা রূপান্তরিত প্রোগ্রামকে কি বলা হয়? এটা হবে অবজেক্ট প্রোগ্রাম, যেটা একটু আগে দেখলাম। কোন ভাষায় লেখা প্রোগ্রাম সবচেয়ে দ্রুত কার্যকর? এটা হবে মেশিন ভাষা। কোন ভাষায় লিখিত প্রোগ্রামের জন্য অনুবাদকের প্রয়োজন হবে না? এটা হবে মেশিন। সাংকেতিক চিহ্ন দিয়ে লিখিত ভাষা কোনটি? এটাই হবে সাংকেতিক চিহ্ন বললে অ্যাসেম্বলি। প্রোগ্রাম লিখতে মেশিন ভাষা ব্যবহার করা হয়। প্রোগ্রাম পরিবর্তন করা কষ্টসাধ্য, এজন্য দক্ষ প্রোগ্রামার প্রয়োজন হয়। প্রোগ্রাম দ্রুত নির্বাহ হয়। তাহলে 1 2 3, তিনটা উত্তর হিসেবে নিতে হবে। মেশিন ভাষা অন্যান্য ভাষা থেকে দ্রুত নির্বাহ হয়, যন্ত্রের উপর নির্ভরশীল, তাড়াতাড়ি প্রোগ্রাম লেখা যায়, সময় লাগে। 1 আর 2 হবে অ্যান্সার। অ্যাসেম্বলি ভাষা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের ভাষা, একটি সাংকেতিক ভাষা, এক ধরনের অনুবাদক প্রোগ্রাম। 1 আর হচ্ছে 2। এবার দেখবো আমরা হচ্ছে দেখো কোন ভাষার হার্ডওয়্যার নিয়ন্ত্রণের পাশাপাশি উচ্চ স্তরের ভাষার সুবিধা পাওয়া যায়, সেটা হবে সেই। বিট, বাইট, মেমোরি অ্যাড্রেস নিয়ে কাজ করে কোনটা? এটা হচ্ছে মেশিন ভাষা এবং মধ্যস্তরের ভাষা। দেখো অপস 5 কোন প্রজন্মের ভাষা? এটা হবে ক নম্বরে পঞ্চম। কোনটি স্বাভাবিক ভাষা? এটা হবে 4GL। একটা হোয়াট চিহ্নিত অংশে কি বসবে? এখানে কি বসবে? কম্পাইলার, ইন্টারপ্রেটার না অ্যাসেম্বলার না হচ্ছে লিঙ্কার? এটা হবে কম্পাইলার। অনুবাদ প্রোগ্রাম কত প্রকার? এটা হবে 3 প্রকার। কোনো ভেরিয়েবল ডেটা এবং ইনস্ট্রাকশন একত্রিত অবস্থায় থাকাকে বলা হয়, এটাকে আমরা বলি হচ্ছে, এখানে দেখো এনক্যাপসুলেশন, তাহলে এনক্যাপসুলেশন। কোন অনুবাদক প্রোগ্রাম দ্রুত ডিবাগ করে দ্রুত, সেটা হবে হচ্ছে ইন্টারপ্রেটার। কম্পাইল এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য রয়েছে তিনটার ক্ষেত্রে এখন হবে। প্রোগ্রামটি অনুবাদের ক্ষেত্রে, কাজের গতির ক্ষেত্রে, ভুল প্রদর্শনের ক্ষেত্রে, তিন ক্ষেত্রে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের পার্থক্য রয়েছে। প্রোগ্রাম ডিজাইনের টুলস, প্রোগ্রাম ডিজাইনের টুলস সেটা কি হবে? অ্যালগোরিদম, কোডিং, প্রবাহ চিত্র। ও হ্যাঁ, অনেক হয়তো ভুলে গেছো, 360টার পরিবর্তে আমি 435টা দিয়েছি কেন? আরও বেশি বিশ্লেষণ করে আরও তোমাদের পরীক্ষা ভালো হওয়ার জন্য এটা বিশ্লেষণ করেছি। যেহেতু থাম্বনেলগুলো আগেই করা হয়েছে, আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যেহেতু আমি প্রত্যেকটা থাম্বনেল 360টার কথা বলেছিলাম, তো বেশি দিয়েছি তোমাদের 360টির পরিবর্তে 435টির মতো মনে হবে এটা শেষ পর্যন্ত। আশা করি এগুলো তোমার জন্য আরও ভালো হলো, মানে তোমরা আর একটু বেশি শিওর হলে। আসি ইনহেরিটেন্স কোন প্রোগ্রামিং মডেলের বৈশিষ্ট্য? এটা হবে object oriented programming. Program flow চার্টে প্রক্রিয়াকরণে কোন প্রতীক বা প্রক্রিয়াকরণ বললে সেটা হবে আয়তক্ষেত্র, খ নাম্বার। প্রোগ্রাম তৈরিতে প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কোনটি? পরবর্তী ধাপ কোনটা হবে? সেটা হবে হচ্ছে প্রোগ্রাম কোডিংয়ের ক্ষেত্রে। প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের পদ্ধতিকে কি বলে? সেটা হবে হচ্ছে ডিবাগিং। প্রোগ্রাম তৈরির ধাপে কোডিং সমস্যার বিশ্লেষণের সাথে সম্পর্কিত, এইটা হবে না, বাকি দুটো হবে। প্রোগ্রামিং ভাষায় সাহায্য করে এবং প্রোগ্রাম তৈরির পর ভুল খুঁজে বের করে, এই দুটো। কোনো প্রোগ্রাম রচনার পূর্বে অ্যালগোরিদম তৈরি করতে হবে এবং ফ্লো চার্ট তৈরি করতে হবে। তাহলে অ্যালগোরিদম এবং ফ্লো চার্ট তৈরি করতে হবে, এই দুটোর কথা বলা হচ্ছে, 1 আর হচ্ছে 2 নাম্বার। এরপর দেখবো আমরা, দেখো কোনো প্রোগ্রামিং মডেলে কি, এই দেখো সি হ্যাশ সাপোর্ট করে এবং সি হ্যাশ সাপোর্ট করে, এটা কোনটা? অবজেক্ট ওরিয়েন্টেড, এটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড। পরবর্তী লাইনে যাওয়ার জন্য ব্যবহৃত হবে কোনটা? অফকোর্স এটাই 4। পরবর্তী লাইনে আমি যাব, তাহলে এটা ইউজ করব। সি প্রোগ্রামের কাঠামো সিকোয়েন্স কোনটি? সি প্রোগ্রামের কাঠামো সিকোয়েন্স কোনটি হবে? সেটা হবে 4। সি প্রোগ্রামের কাঠামো সিকোয়েন্স কোনটি, এগুলো মনে রাখতে হবে বা লিখে প্র্যাকটিস করতে পারো। সি প্রোগ্রামের ভাষায় ফ্লোট টাইপ চলকের জন্য সিতে কত বাইট জায়গা লাগে? এটা আমরা আগে আলোচনা করে আসি, 4 বাইট, মানে রিপিট হয়ে গেল। সি ভাষায় চলকের নাম হিসেবে কোনটি ভুল? কোনটি ভুল থাকবে? এইটা ভুল থাকবে, আগের সংখ্যা দেওয়া আছে, এটা ভুল হবে। সি প্রোগ্রামের loop statement for, do while, শুধু হোয়াইল, তাহলে অ্যান্সার তিনটাই হবে। সি ভাষায় ইন্টিজার ডেটা টাইপ কত বিটের হয়? এটা হবে 32 বিটের। ফ্লোটিং ডেটার ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? এটাও আমরা আলোচনা করেছি, এটা হবে কি %f। C ভাষায় এক্সপ্রেশন এক্স, দেখতে পাচ্ছ এখানে এক্স এর ভ্যালুটা কত হবে? এখানে এক্স এর ভ্যালুটা হবে হচ্ছে 13, এক্স এর ভ্যালুটা হবে 13, এক্স এর ভ্যালু এখানে 13 হবে। টেক্সট ডেটা টাইপে বর্ণের সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে? সর্বোচ্চ হতে পারে 256, সর্বোচ্চ হতে পারে 256। সি ভাষায় সঠিক চলক কোনটা? এটা হবে দেখো আন্ডার স্পেস মনে রাখবে, আন্ডার স্পেসটা মনে রাখবে। সি ভাষায় ব্যবহৃত সঠিক চলক কোনটি? আন্ডার স্পেস মনে রাখো। নিচের কোনটি সঠিক? এখানেও খেয়াল করে দেখো লাস্টেরটা আন্ডার স্পেস প্লাস দেওয়া আছে। সি ভাষায় কোনটি কিওয়ার্ড? এটা হবে হচ্ছে কি ডাবল। সি ভাষার রিলেশন অপারেটর কোনটি? এটা হবে হচ্ছে এখানটা দেখো ট্যাগ। একটি রিলেশনাল অপারেটর হচ্ছে, রিলেশনের কথা বললে সেটা হবে দেখো ডাবল সমান সমান দেওয়া আছে। সি ভাষায় উপাত্ত গ্রহণের কমান্ড কোনটি? এটা হচ্ছে গ নাম্বার। এগুলো মনে রাখতে হবে, বারবার পড়তে হবে, দেখতে হবে। নিচের কোনটি ইনপুট স্টেটমেন্ট, এই যে এগুলো না, এগুলো যদি আপনি বারবার না দেখেন, একবার দেখে গেলে মনে পড়বে কোনটা পড়ে আসছে আর কোনটা পরীক্ষা আসছে, এরকম মনে হবে। কোনটি সম্পর্কযুক্ত অপারেটর, সম্পর্কের কথা বলা হলে এটা হবে। কোনটি লজিক্যাল অ্যান্ড অপারেটর চিহ্ন, লজিক্যাল কথা বলে দেখো ডাবল এন প্লাস দেওয়া আছে। সি ভাষায় সমজাতীয় বা সমপ্রকৃতি মানে একই প্রকৃতির ডেটা সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? এটা হবে হচ্ছে কি অ্যারে, যেটা আমরা আগে উপরে আসছি। নিচের কোনটি সংরক্ষিত শব্দ নয়? এটা হবে ফাংশন। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের হচ্ছে টোটাল এমসিকিউ। সাথে তুমি যে কাজটা করতে পারো, এখানে মোট 10টি কলেজের কোশ্চেন আমি পড়তে বলেছি। যদি তোমার কাছে টেস্ট পেপারটা থাকে, এই 10টি কলেজের প্রশ্নটা প্র্যাকটিস করে যেও, তুমি সবার থেকে এগিয়ে থাকবা। দেখো মোট 10টি কলেজের কথা আমি বলে দিয়েছি। আশা করি আইসিটি পরীক্ষাটা আমাদের অনেক ভালো হবে, তোমাদের প্রতি অনেক ভালো হবে আশা করতেছি। শুভেচ্ছা নিরন্তর।